রথের সঙ্গে যাচ্ছিলাম, যাতে যাতে হঠাৎ করে একটা লোক এসে আমার গায়ের উপর পড়লো। পড়ার পরে আমি দশ সেকেন্ডের মধ্যে আমি জ্ঞান শূন্য হয়ে পড়ে গেলাম। তারপরে এক দেড় দুই মিনিট পর একটু জ্ঞান আসার পরে উঠে দেখি যে লোকজন সব রাস্তা পড়ে আছে, শুয়ে আছে অজ্ঞান হয়ে। তারপরে একজনকে আমি বললাম, ভাই আমি তো বল শক্তি পাচ্ছি না, আমাকে ধরে একটু সাইডে নিয়ে চলেন তো, আমাকে একটু সাহায্য করেন। ওই লোকটা ধরে সাইডে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি একটু আস্তে আস্তে হাঁটা চলাফেরা করে ওই লোকটা আমাকে মেডিকেলে এনে ভর্তি করে দিল।
রথ যখন রওনা দিলাম, দেওয়ার পর কারেন্টের কাছাকাছি এসে যাক দায়িত্ব দেওয়া হয়েছে ফললিক নেওয়ার জন্যে, আমি ব্রেক করছি, চার চাকায় ছেঁচড়ে গেছে, আর উনি ফললিক নামাইতে দেরি করে ফেলছে, এই কারণে এই সমস্যাটা হয়ে গেছে। আমার নাম গোবিন্দ। হ্যাঁ, আমি আজকে আঠারো বছর ধরে ড্রাইভিং করতেছি।
আরে আমি সরেই আসতাম।
আর কি সর্বনাশ।
দুইজন যারা আইসিইউ নেওয়া হয়েছে তারা তাদের জীবনটা সংকটাপন্ন, তাদেরকে আমরা আইসিইউ ইন্টেন্সিভ কেয়ারে রেখেছি এবং তাদেরকে উন্নত চিকিৎসা ঢাকাতেও নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তারা যদি হয়তো চেষ্টাও করছে ঢাকাতে নেওয়ার। বাকি একত্রিশ জন আমরা ওয়ার্ডে অবজারভেশনে রেখেছি,
ভাই, অতিরিক্ত চিকিৎসক নার্স সংযুক্ত করা হয়েছে।
সংযুক্ত করা হয়েছে একদম। এটা মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা অতিরিক্ত জনবল একত্রিত করেছি।